প্রিয় দর্শক, আজকে দেখেন কিভাবে এই মোবাইল ফোনের মধ্যে ডিম ভেজে আমরা খাবো, ঠিক আছে? দেখতে থাকেন, এই যে মোবাইলটা একদম আগুনের মতো হিট হয়ে গিয়েছে এই রোদের তাপে। দেখেন, এই যে আমি এখন এই মোবাইলের মধ্যে তেল ঢালতেছি, দেখেন তেল ঢালতেছি। তেল ঢালার পরে অবশ্যই আমি ডিম দিব। এই যে দেখেন, এই যে দেখেন তেল দিলাম, ঠিক আছে? তেল ঢাললাম, ইতিমধ্যেই তেল দিয়েছি। এই যে তেল, এই যে তেল গরম হয়ে যাচ্ছে, এই যে দেখেন, এই যে স্যার স্যার শব্দ হচ্ছে, এই যে দেখেন, এই যে এখন আমি তেল লাড়া দিতেছি, ঠিক আছে? এই যে তেল লাড়তেছি আমি, এই যে দেখেন তেল গরম হয়ে এই যে শব্দ হচ্ছে। হ্যাঁ দেখেন, এখন আমি এখানে ডিম দিব। এই যে ডিম আমি, এই যে দেখেন ডিম ভাঙা আছে, এখন আমি এক চামচ ডিম এখানে দেব। শুধু দেখতে থাকেন কিভাবে এই মোবাইল ফোনের ডিম ভেজে আজকে খাওয়া হবে। এই যে আমি এক চামচ ডিম ঢেলে দিলাম। হ্যাঁ, এই যে দেখতে থাকেন, দেখতে থাকেন, এই যে ডিম আমি দিয়ে দিলাম। আরো এক চামচ ডিম দিয়ে দিই এখানে, আরো এক চামচ ডিম দিয়ে দিই তেলের মধ্যে। প্রচন্ড গরম হয়েছে, আমার হাতও গরম হয়ে যাচ্ছে, অনেক প্রচন্ড গরম, মানে এটা বলতে পারতেছি না যে কি পরিমাণ গরম হয়েছে। হ্যাঁ তুমি বাতাস দিতে থাকো, বাতাস দিতে থাকো। আরো এক চামচ দিয়ে দিলাম। হ্যাঁ এই যে দেখেন আস্তে আস্তে ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি আরো এক চামচ দিয়ে দিলাম, আরো এক চামচ দিয়ে দিলাম। দেখতে থাকেন যে কি করে এই মোবাইল ফোনের ডিম ভেজে আজকে খাবো। ইতিপূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ডিম ভাজতেছে, কেউ এখনো এই মোবাইল স্ক্রিনের মধ্যে ডিম ভাজতে পারে নাই। এটা আমাদের দ্বারাই সম্ভব হয়েছে। আজকে আমরা এই মোবাইল ফোনের মধ্যে ডিম ভেজে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, শুধু দেখছে এই যে ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে জমাট হয়ে যাচ্ছে।
কই জীবনও হরতাম না, আমি বুঝতেছি না।
কি কোন জীবনেও পারবো না। কি আপনার ইতিপূর্বে দেখেন নাই বিভিন্ন জায়গায় ডিম ভাজতেছে?
দেখছি
এই যে দেখেন, এই যে জমাট হয়ে যাচ্ছে, এই যে
এই মেয়ে কই হইতেছে না।
হচ্ছে না। দেখেন মানুষ কত প্রকার বাটপার হলে মানুষকে অনলাইনের মধ্যে বিভ্রান্তি দিচ্ছে যে রৌদ্রের তাপে তারা হাড়ির মধ্যে, কোদালের মধ্যে, টিনের চালে, এখানে ওখানে সেখানে ডিম ভেজে খাচ্ছে। এটা কি কখনো সম্ভব? এটা কি আপনারা কখনো বিশ্বাস করেন?
আরে ভাই, তারা কই যাবার জানেন?
হ্যাঁ
আগলা গ্যাসের চুলাতে গরম হয়ে রান্না করে সিদ্ধ করে দেহা, অন্ত মোবাইল তো আপনি সিদ্ধ করতেছেন না, দেখাতে না।
এই যে রাইট কথা বলছেন আপনি। হ্যাঁ, মোবাইল এটা কি আগুনে হিট করা যাবে? কখনো সম্ভব না। প্রিয় দর্শক, আপনারা যা দেখতেছেন যে বিভিন্ন জায়গায় ডিম ভেজে খাচ্ছে, এটার কোনো ভিত্তি নাই, এটা বিভ্রান্তি, এটা ভিত্তিহীন, এটা বানোয়াট, এটা ছলচাতুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনো সত্যতা আপনারা খুঁজে পাবেন না। যদি খুঁজে পাইতেন তাহলে এই মোবাইলের মধ্যে ডিম সিদ্ধ হইতো।
সবচেয়ে বেশি মোবাইলে তো গরম হয়।
হ্যাঁ অবশ্যই মোবাইল সবচেয়ে বেশি হিট হয়। এই মোবাইল যদি করা যেত, ডিম সিদ্ধ করা যেত বিভিন্ন জায়গায়, তাহলে এই মোবাইলে সর্বপ্রথম হইতো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে না, তার মানে যা দেখছেন সম্পূর্ণ মিথ্যা, এটা বানোয়াট, শুধু ভাইরাল হওয়ার জন্য এই বিভিন্ন পন্থা অবলম্বন করতেছে অনলাইনের মধ্যে।
মানুষ
আল্লাহর দেয়া এই রৌদ্র, এই রৌদ্রের তাপকে নিয়ে আপনারা আর কোনো রং তামাশা করবেন না, এটাকে নিয়ে আর কোনো বিভ্রান্তি সৃষ্টি করবেন না, জনসম্মুখে এটাকে আপনারা আর কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। জনগণ আসলে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছি এইরকম কিছু দেখে যে আমরা কোথায় যাবো, আসলে কি রোদের তাপে হচ্ছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে আপনাদেরকে একদম স্বচক্ষে এই মোবাইল স্ক্রিনের উপর আমরা ডিম দিয়ে, তেল দিয়ে, নেড়ে চেড়ে হিট দিয়ে দেখাচ্ছি। তারপরও এখানে যে ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু ডিম এখনো জমাট বাঁধতেছে না।